আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পহেলা জুলাই ব্যাংক হলিডে, ব্যাংক বন্ধ ছিল, পুঁজিবাজারও সঙ্গত কারণে বন্ধ ছিল। তো আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। এরপরে গিয়ে দুইটা স্টক নিয়ে, অবশ্যই ভালো মানের দুইটা স্টক যেগুলোতে আপনারা বিনিয়োগ করলে আগামী দিনে মোটামুটি নিশ্চিত প্রফিট পাবেন, অলরেডি প্রফিট পেয়েও গেছে অনেকে। এরপর আমি ইন্ডেক্স আর পড়বে কিনা এখান থেকে এ বিষয়ে একটু কথা বলবো। সঞ্চয়পত্রের ব্যাপারে কথা বলবো, অলরেডি ভিডিও দিয়েছি। বাজেটের বিষয়ে কথা বলতে চাচ্ছি একটু, যুদ্ধের বিষয়ে কথা বলতে চাচ্ছি, রিজার্ভের বিষয়ে কথা বলতে চাচ্ছি, ট্রেডারদের ব্যাপারে একটু কথা বলবো। আর দুটো স্টক তো বললাম যে আগামীকাল পুঁজিবাজার কেমন, এবং দুটো স্টক নিয়ে আলোচনা করব। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই জন্য আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। আর আমার হাতের লেখা বইটা আছে, নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, পরবর্তীতে পিডিএফ আকারে আপনারা পেয়ে যাবেন। এই জন্য একটা পেমেন্ট করতে হবে। তো যারা আগ্রহী তারা নিতে পারেন, বিশেষ করে নতুন যারা মার্কেটে আসছেন দুই তিন বছর হয়েছে, তাদের জন্য এই বইটা খুবই উপকারী হবে বলে মনে করি। তো আসেন আগামীকালকের মার্কেট নিয়ে কথা বলার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবে। আজকের মার্কেট বলতে সর্বশেষ ওয়ার্কিং ডেজ, এখানে দুই পয়েন্ট মাইনাস দেখাচ্ছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে চারশো ছেষট্টি কোটি টাকার লেনদেন। আসলে মাইনাসটা আরও বেশি হয়েছে। কেন বেশি হয়েছে? ইন্ডেক্স মুভার ইসলামী ব্যাংক দেওয়া আছে উনিশ পয়েন্ট ফাইভ নাইন। এটা পরিষ্কার যে মানে শুধু ইসলামী ব্যাংক যদি আপনি পুঁজিবাজার থেকে সরা দিতেন সর্বশেষ ওয়ার্কিং ডেজে, তাতে কিন্তু বিশ বাইশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস থাকতো ইসলামী ব্যাংকে সরা দিলে। তো সুতরাং এগুলা এখনও মার্কেট মানে ফেক। ওয়ান মিনিট নিয়ে একটু কথা বলবো, কারণ ওয়ান মিনিটে অনেক ইম্পর্টেন্ট, এই মুহূর্তে ওয়ান মিনিটটা খুবই ইম্পর্টেন্ট। মানে ফেক একটা বিষয় মার্কেটে এখনও চলতেছে, যদিও ইন্ডেক্স পজিটিভ। এই যে এই জায়গায় যে ইন্ডেক্স পজিটিভ, পোর্টফোলিও কিন্তু খুব বেশি কিছু আসে যায় নাই। তো আমি এখানে এখন যদি টেকনিক্যাল আগামী আজকের মার্কেট নিয়ে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে এটুকুই বলা আমার, যে ইন্ডেক্সটা নেগেটিভ ছিল, যদিও দুই পয়েন্ট মাইনাস দেখাচ্ছে। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে টেকনিক্যাল ভিউ থেকে যদি প্রথমেই আমি আসি মুভিং হিস্টোগ্রামের বার, ইন্ডেক্স মাইনাস আছে কিন্তু হিস্টোগ্রাম হিস্টোগ্রামের বারটা পজিটিভ ছিল, মানে সেটা কিন্তু হালকা হয়ে যাওয়ার কথা ছিল, এটা হালকা হয় না এই কারণে যে যত ট্রেড মানে টেকনিক্যাল কিছু বিষয় আছে, আপনি যত চোরামি করেন না কেন, চুরি করেন না কেন, বাটপারি করেন না কেন, কিন্তু সিগন্যাল একটা দেয়, কিন্তু মানে জোর করে করে ইন্ডেক্সকে প্লাস করে রাখা হয়েছে, কিন্তু হিস্টোগ্রামের বার বলতেছে যে না, মানে সেল যতই দিছো তুমি হিস্টোগ্রামের বার সেটা কিন্তু কাউন্ট করে নাই, সে কিন্তু দেখাচ্ছে যে তুমি ইন্টারনালি বাই করছো, যার কারণে হিস্টোগ্রামের বারটা পজিটিভ আছে। এরপর আমি যে বিষয়টা পজিটিভ ধরবো সেটা হচ্ছে ক্যান্ডেলটা। এই যে ক্যান্ডেলটা সর্বশেষ খুবই পজিটিভ, এখান থেকে হ্যাঁ হয়তো আগামীকালকে থাকতে পারে, এদিক দিয়ে থাকতে পারে, একটু মানে স্লো হতে পারে ইন্ডেক্স, কিন্তু আমার বিশ্বাস এখান থেকে ব্রেক করে উপরে চলে যাবে।
তারপরে যাই আমি যদি আসি আপনার ম্যাকডিতেও দেখতে পাচ্ছেন বাই সিগন্যাল দেওয়া আছে, আরএসআই অনেক বাড়ার জায়গা আছে ছাপ্পান্ন মাত্র, ভলিউমও মোটামুটি ঠিক আছে, ক্যান্ডেলটাও ঠিক আছে, হিস্টোগ্রামের বারটাও ঠিক আছে, সব কিছু মিলে আমি পজিটিভ দেখতেছি আগামীকালকের মার্কেটকে। আগামীকালকের মার্কেটটাকে আমি পজিটিভ দেখতেছি, ইন্ডেক্সটা পজিটিভ দেখতেছি, কিন্তু শেয়ারের দাম কি কতটুকু বাড়বে, আপনার পোর্টফোলিও কতটুকু ইনক্রিজ হবে সেটা বলা মুশকিল, কিন্তু ইন্ডেক্সটা পজিটিভ থাকার সম্ভাবনা আছে। পজিটিভ হতে পারে, হবে না, পুঁজিবাজারে কেউ কখনো বলতে পারে হবে, এটা এটা কেউ বলে না, হতে পারে সম্ভাবনা, সেটা মার্কেট মেকাররা জানে, আর যারা এখানে মানে মার্কেটের কারসাজির সাথে জড়িত তারাই ভালো জানে যে আসলে ইন্ডেক্স পজিটিভ হবে না নেগেটিভ হবে। এরপর আমি যে বিষয়ে আসবো সেটা হচ্ছে ইন্ডেক্স আর পড়বে কিনা। ওয়ান মিনিট চার্ট নিয়ে আমি পরে আসতেছি, ইন্ডেক্স আর পড়বে কিনা। আমি পড়বে বলতে বোঝাচ্ছি এখানে ইন্ডেক্স যে এখানে আসলো চার হাজার ছয়শোর কাছাকাছি চলে আসছে, সেখানে এখন তো চার হাজার আটশো আটত্রিশ, তাহলে এখানে আর পড়বে কিনা? না, এখানে ইন্ডেক্স আসার আসার আর আমি কোনো সম্ভাবনা দেখি না। চার হাজার ছয়শোতে ইন্ডেক্স চলে আসবে এটা আমি সম্ভাবনা দেখি না, খুব বেশি খুব বেশি সম্ভাবনা দেখি না। ইন্ডেক্স পড়ার সম্ভাবনা নাই, এখান পর্যন্ত আসার সম্ভাবনা নাই, হয়তো এখান পর্যন্ত আসতে পারে, এসে আবার ব্রেক করবে, এখানেও আসার সম্ভাবনা নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যতটুকু বাড়ছে এই পড়াটাতে কিন্তু তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সমস্যা হচ্ছে এটা। এবং এটা কারসাজির একটা অংশ যেটা সিডিবিএল এর এবং কমিশনের দেখা উচিত। কমিশন দৈনন্দিন যে প্রতারণা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে সেটা না দেখে বিগত সরকারের কারা কারা আছে যারা চুরি করছিল তখন তাদেরকে নিয়ে ব্যস্ত, রানিং বিষয় লাইভ বিষয় নিয়ে ব্যস্ত না, রানিং বিষয় নিয়ে ব্যস্ত না, কেউ এরকম ব্যস্ত থাকে না আমি দেখছি। মানে যখন যেমন আওয়ামী লীগ যদি ক্ষমতা থাকতো তাহলে কি শিবলিকে জেলে যাইতো? যাইতো না। সাকিব আল হাসান আর আবুল খায়ের হিরো কি জরিমানা হইতো? এত হইতো না, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ক্ষমতা থাকতো, তাই না? এখন আওয়ামী লীগ চলে গেছে, এই জন্য সব শয়তান হয়ে গেছে, শিবলিও শয়তান, সাকিব আল হাসানও শয়তান, আবুল খায়ের হিরো শয়তান। আজকে আবার ইউনূস সরকার ক্ষমতা আছে, আজকে রাশেদ মাকসুদ অর্থ উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এরা ফেরেশতা। কালকে আবার আওয়ামী লীগ আসুক, তখন দেখবেন সাকিব আল হাসান, আবুল খায়ের হিরো আর সালমান এফ রহমানরা ফেরেশতা হয়ে যাবে। আর বাংলাদেশ ব্যাংকের এখন গভর্নর এম মনসুর, এ রাশেদ মাকসুদ এবং অর্থ উপদেষ্টা এরা আবার শয়তান হয়ে যাবে। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের বাংলাদেশ, এটাই আমাদের দুর্ভাগ্য। আসলে আমরা সততার সহিত চলতে চেষ্টা করি না, আমরা আসলে কেউ সত্য। এখন যাদেরকে ফেরেশতা মনে হচ্ছে একটু সরে যাক শেয়ারটা, দেখবেন এরা শয়তান হয়ে গেছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এখান থেকেই ইন্ডেক্স উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আর আর যেটা বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে one minute chart. One minute চার্টটাও আসলে এই যে এই ছোটো ছোটো মানে এইভাবে হিজিবিজি রেখাগুলো না, এইভাবে এইগুলো বন্ধ করতে হবে যদি আপ ট্রেন্ডে যায়। ঠিক ইন্ডেক্স এখানে যেভাবে বাড়ছে, এই এই জায়গাতে যেভাবে বাড়ছে, ওয়ান মিনিট চার্টকেই আপনারা দেখছেন কখন এভাবে বাড়তে, এভাবে ওয়ান মিনিট চার্ট এই যে যত বেশি এরকম রেখা করবে ধরবেন যে মার্কেট বাড়বে না, এটা আসলে ফলস করতেছে আপনার সাথে। মার্কেট যেদিন বাড়বে সেদিন এভাবে এইভাবে ইন্ডেক্স হয়ে যাবে, ওয়ান মিনিট চার্টটা এইভাবে যাবে, মানে একটু উঠবে পড়বে আবার উঠবে আবার এইভাবে যাবে, শুধু প্রতিদিন এভাবে যাবে। ইন্ডেক্স যদি আপ ট্রেন্ড যদি কন্টিনিউ করে প্রত্যেক দিন এভাবে যাবে, ইন্ডেক্স প্রতিদিন এভাবে যাবে, উপরের দিকে যাবে। এটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত ইন্ডেক্স পজিটিভ হয়ে খুব বেশি কিছু হবে না, নেগেটিভ হয়েও খুব বেশি কিছু হবে। নেগেটিভ হলে পোর্টফোলিও কমে যায়, কিন্তু কেউ শেয়ার সেল দিচ্ছে না বলেই হচ্ছে না। এই হচ্ছে কথা। ওয়ান মিনিট চার্ট দুর্বল, যদিও আগামীকাল মার্কেট পজিটিভ পজিটিভ রাখার জন্য সমস্ত কিছু পজিটিভ আছে, শুধু ওয়ান মিনিট চার্ট ছাড়া। এরপরে আমি সঞ্চয়পত্র ওই দুইটা স্টক নিয়ে আমি আসতেছি, পরে বলতেছি আমি সঞ্চয়পত্র নিয়ে বলবো। সঞ্চয় এগুলো সংক্ষিপ্তভাবে বলে যাই। সঞ্চয়পত্র সুদের হার কমিয়ে দিয়েছে, সুতরাং আপনারা দেখে নেবেন, আপনারা গুগল করে নিলেই পাবেন কতটুকু কমছে এবং ভালোই কমছে সঞ্চয়পত্রের সুদের হার। সরকারি টাকা থেকে তাদের ইনকাম মানে তারা টাকা নেওয়ার চেষ্টা কম করতেছে, যেহেতু বাংলাদেশ ব্যাংক রিজার্ভ এখন এই মুহূর্তে ভালো আছে। এরপর যদি আমি বাজেট নিয়ে কথা বলি, বাজেট পাশ হয়ে গেছে আঠাশ তারিখে, সুতরাং বাজেটের বিষয়টা শেষ। যুদ্ধ যুদ্ধ এই মুহূর্তে আছে, ঠিক আছে, হালকা পাতলা, কিন্তু এটা নিয়ে বাংলাদেশের পুঁজিবাজারে তেমন কোনো এফেক্ট পড়ার কথা না। আর রিজার্ভ রিজার্ভ এই মুহূর্তে একত্রিশ সাড়ে একত্রিশ বিলিয়ন ডলারের উপরে বাংলাদেশের রিজার্ভ এই মুহূর্তে সাড়ে একত্রিশ বিলিয়ন ডলার। এ হচ্ছে এখানে পজিটিভ নিউজ হচ্ছে সঞ্চয়পত্রের সুদের হার কমছে, এটা পুঁজিবাজারের জন্য কিছুটা পজিটিভ। রিজার্ভ বাড়ছে, এটা পুঁজিবাজারের জন্য কিছুটা পজিটিভ। মুদ্রাস্ফীতিও কিছুটা কমেছে, যদিও ইলিশ মাছ ছাড়া। তো মুদ্রাস্ফীতি যেহেতু কমেছে কিছুটা, সুতরাং আমি বলবো যে এটা মার্কেটের উপর ইম্প্যাক্ট পড়বে, কারণ আপনার কাছে যখন মুদ্রাস্ফীতি কমবে তার মানে আপনার যে খরচের পরিমাণ দৈনন্দিন যে আপনার খরচ সেটা কিছুটা কমে আসবে, সেটা একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তে পারে, সম্ভাবনা আছে যদি মার্কেট উপরের দিকে টান দেয়। আর আজকেও একটা মিটিং হয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে, মতবিনিময় সভা হয়েছে কীভাবে মার্কেটকে আসলে উন্নয়ন করা যায়। বৈঠকের থেকে আসলে কাজটা মার্কেট মেকারদের সাথে বসে সমাধান করাটা উত্তম। আচ্ছা, ট্রেডারদের নিয়ে আমি একটা কথা বলবো। ট্রেডার আপনাদেরকে এটুকু বলতে চাচ্ছি, যারা ট্রেড করেন মার্কেটে, ইন্ডেক্সের ক্যালকুলেশন যখন ডাউন ট্রেন্ডে থাকে, যদি এভাবে থাকে, আমি যদি বলি সহজভাবে, ডাউন ট্রেন্ডে যদি ইন্ডেক্স থাকে, ইন্ডেক্সটা ইন্ডেক্স আপনার ইন্ডেক্স বলতে আমি বোঝাতে চাচ্ছি আপনার স্টকের ইন্ডেক্স এবং স্টক দুটোই দুইটারই আপনার চার্ট, ওয়ান ইয়ার চার্ট, যেটা ডাউন ট্রেন্ড মার্কেটে এভাবে থাকবে। আপনি যদি ইন্ডেক্স বাড়ার সাথে সাথে আপনার শেয়ারের দাম যদি পাঁচ টাকা বাড়ে, ইন্ডেক্স যদি বাড়ে, ধরুন ইন্ডেক্স একশো পয়েন্ট বাড়লো, আপনার শেয়ারের দাম ধরুন দশ টাকা বাড়লো, পরের বার যখন ইন্ডেক্স একশো পয়েন্ট কমবে, আপনার শেয়ারের দাম কিন্তু পনেরো টাকা কমে যাবে। তখন আর দশ টাকা কমবে না, বা ষোলো টাকা, সতেরো টাকা, বিশ টাকা কমে যেতে পারে। এরপর আবার যখন বাড়বে তখন আপনার শেয়ারের দাম, মানে আমি বোঝাতে চাচ্ছি সহজ কথা, যারা ট্রেড করবেন, ট্রেড কিন্তু সারাদিন করা যায় না, ট্রেডও বছরে চার থেকে পাঁচবার করা যায়, আর ইনভেস্টমেন্ট সর্বোচ্চ দুইবার করা যায়, একটা হচ্ছে জুন ক্লোজিং, একটা ডিসেম্বর ক্লোজিং। আর ট্রেড চার থেকে পাঁচবার করা যায় বছরে, সেটা হচ্ছে ভলিউম দেখে, ইন্ডেক্স দেখে না। কারণ ইন্ডেক্স আজকে ইন্ডেক্স আজকে আমি এই লাইনটা খুব ভালো করে শোনেন আপনারা, ইন্ডেক্স আজকে কততে আছে? চার হাজার আটশো আটত্রিশে। ইন্ডেক্স চার হাজার আটশো আশি আটত্রিশের থেকে আপনার আজকে চারশো সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেন হচ্ছে। হ্যাঁ, ইন্ডেক্স কিন্তু আবার যখন আট হাজারে যাবে, নয় হাজারে যাবে, তখনও কিন্তু পাঁচ ছশো কোটি টাকা, হয়তো চারশো হবে না, হয়তো ছয় সাতশো কোটি টাকার লোতে চলে আসবে। আবার হাইতে তখন চলে যাবে পনেরোশো ষোলোশো কোটি টাকা। এখন যেমন হাইতে চলে যাচ্ছে সাড়ে পাঁচশো ছশো কোটি টাকা যাচ্ছে না সেটা, তারপর আমি বলতেছি, আর লোতে চলে আসতেছে আড়াই কোটি। আমি যদি ধরি পাঁচশো কোটি, মানে এখন এই মুহূর্তে হাইতে ইন্ডেক্স হাইতে চলে যাচ্ছে পাঁচশো কোটি, আর লোতে চলে আসতেছে আড়াইশো কোটি। ইন্ডেক্স যখন আট হাজারে চলে যাবে তখন কিন্তু আপনার ভলিউম হবে, টাকার অঙ্কে ভলিউম হবে হয়তো বারোশো পনেরোশো কোটি হতে পারে, আবার লোতে চলে আসলে তখন হবে সাতশো আটশো কোটি, এইভাবে হবে। ওই তখনকার প্রেক্ষাপটে তখনকার চিন্তায় এখন যেমন আড়াইশো কোটিতে চলে আসলে আপনি এন্ট্রি নিচ্ছেন, পাঁচশো কোটিতে গেলে সেল দিচ্ছেন ট্রেডিংয়ের ক্ষেত্রে। ঠিক ইন্ডেক্স যখন আবার আপনার অনেক উপরে চলে যাবে, আট নয় হাজারে যদি কখনো যায় বা সাত হাজারে পাঁচ আট হাজারে যা চলে যায়, তখন এগারোশো বারোশো কোটি টাকা যখন লেনদেন হবে টপে, তখন আপনি সেল করবেন, আবার সাতশো আটশো কোটি টাকাতে চলে আসলে আবার বাই দেবেন। পরিস্থিতির আলোকে ইন্ডেক্সের সাথে থাকতে হয়, ভলিউমের সাথে থাকতে হয়। ট্রেডিংটা পুরোটাই নির্ভর করে ভলিউমের উপর। কোনো ইন্ডেক্স কোথায় যাবে, কি হয়েছে, এটা কি দশ হাজারে আছে না বিশ হাজারে আছে না দুই হাজারে আছে, এটা ট্রেডারদের জন্য ইম্পর্টেন্ট বিষয় না। ট্রেডারদের জন্য ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভলিউম কোন পরিস্থিতিতে পরিস্থিতিতে ইন্ডেক্স অনুযায়ী কীভাবে আচরণ করে, আপ এবং ডাউনের মধ্যে ক্যালকুলেশন করে এন্ট্রি নিতে হয়। আশা করি ট্রেডাররা বুঝতে পারছেন বিষয়টা কি বলতে চাচ্ছি আমি। এবার আসি আমি দুইটা স্টক নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Mobil Jamuna. Fundamental fuel and power sector নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে গভর্নমেন্ট, আমি ভিডিও দিয়েছিলাম, গভর্নমেন্ট অনেক অকটেন কিনতেছে বাইরে থেকে এবং সেটা অনেক দাম কম দামে। তো সুতরাং এটা যেহেতু এদের মধ্যে যেমন মোবিল যমুনা, তারপরে যায় মোবিল যমুনা সম্ভবত গভর্নমেন্ট শেয়ার না, যমুনা অয়েল, পদ্মা অয়েল, এগুলো গভর্নমেন্ট শেয়ার, সুতরাং এগুলো ভালো একটা প্রফিট করবে। তো আমি মোবিল যমুনা নিয়ে এখন যদি বলি, দেখেন এই যে এই ইয়েটা নিয়ে কি বলে এই স্টকটা নিয়ে আমি এখানে ভিডিও দিয়েছিলাম যখন তার ছাড়টা এখানে ছিল। আপনাদেরকে একটু বড় করে বড় করে নিয়ে আসছি কি জন্য, দেখেন সে কোথায় ছিল কোথায় ছিল, এখন আবার আস্তে আস্তে সে উপরের দিকে যাচ্ছে। আমি যখন ভিডিও দিয়েছিলাম মোবিল যমুনা থেকে, আপনারা দেখে নেবেন, তখন কিন্তু শেয়ারটার প্রাইস এখানে ছিল, এখানে ছিল কত, নব্বইয়ের কাছাকাছি ছিল, অষ্টআশি সাতাশি অষ্টআশিতে ছিল, এখন তিরানব্বই চুরানব্বই টাকা হয়ে গেছে। এবং সে ট্রেন ট্রেনটা কিন্তু উপরের দিকে, ট্রেনটা কিন্তু উপরের দিকে সে চলে যাবে। সুতরাং যদিও তার শেষ কোয়ার্টারের কোয়ার্টার থ্রির ইপিএস এবং নেট অপারেটিং একটু খারাপ বিগত বছরের তুলনায় আছে, তারপরে সে পঞ্চাশ বাউন্ন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে সবসময়, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট করে। খুবই আমি মনে করি এখানে trade trading purpose plus investment পারপাসে অ্যান্টি নেওয়া যেতে পারে, দুভাবে চিন্তা করা যেতে পারে এই স্টকটাতে মোবিল যমুনা। এরপর যে স্টকটা নিয়ে ইউনাইটেড পাওয়ার জেনারেশন, এখানে নির্দ্বিধায় এন্ট্রি নেওয়া যায় এই মুহূর্তে, কারণ তার প্রিভিয়াস যে সাপোর্ট জোন, এই একটা সাপোর্ট জোন, এই একটা সাপোর্ট জোন, এই কয়েক কতগুলো সাপোর্ট জোন এখানে, সে এখন ওই সাপোর্ট জোনে আছে, যদিও এখানে রেসিস্ট্যান্স কিছু ব্রেক আছে তার, কিন্তু তার গন্তব্য কিন্তু উপরের দিকে। এখানে হয়তো যাবে না, সে এখান পর্যন্ত চলে যেতে পারে, মানে একশো বিশ থেকে এই মুহূর্তে একশো বিশ আছে, আমি আশা করি একশো বিশ থেকে একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ এই রেঞ্জে সে চলে যেতে পারে খুব দ্রুত অক্টোবর নভেম্বর মাসের মধ্যে। এর এর ইপিএস এবং নেট অপারেটিং সমস্ত কিছুই পজিটিভ, সম্ভবত সম্ভবত সর্বশেষ ইয়ারে সে ষাট পার্সেন্ট বা পঞ্চান্ন পার্সেন্ট এরকম ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। শেয়ারটার প্রাইস এই মুহূর্তে একশো বিশ টাকা। এখান থেকে সে অনেক একশো বিশ টাকা থেকে সে বিভিন্ন সব বিভিন্নবার আসলে উপরে উঠছে। একশো বিশ টাকা থেকে ইউনাইটেড পাওয়ার জেনারেশন অনেকবার উপরে উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু মার্কেট খারাপ ছিল বিধায় সে এখানে এসে থেমে গেছে। তো এখান থেকে ইন্ডেক্স যদি আগামী দিনে পজিটিভ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। সুতরাং এখান থেকে ব্রেক করে উপরের দিকে চলে যাবে। তবে ফেক ইন্ডেক্স হলে হবে না। এখন এতক্ষণ এতক্ষণ পর্যন্ত আমি যত কথা বলছি ইন্ডেক্স নিয়ে যে পজিটিভ হইতে পারে আগামীকালে, এটার থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইন্ডেক্স, ভলিউম প্লাস আপনার শেয়ারের প্রাইস, এটা যদি ম্যাচ করে এবং ওয়ান মিনিট চার্ট, কেন আমি ওয়ান মিনিট চার্ট নিয়ে আপনারা মোবিল যমুনা এবং ইউনাইটেড জেনারেশনের মধ্যে আমি ইউনাইটেড জেনারেশনকে এগিয়ে রাখবো ফান্ডামেন্টাল দিক বিবেচনা করে। আর মোবিল যমুনাও আছে ভালো, অবশ্যই ভালো স্টক, কি বলে ট্রেডিং এবং ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে চিন্তা করতে পারেন। ওয়ান মিনিট চার্ট নিয়ে আমি কেন কথা বলতেছি, যতক্ষণ পর্যন্ত ওয়ান মিনিট চার্টটা এইভাবে না যাবে ততক্ষণ ইন্ডেক্স, আমি আবারও বলতেছি, আপনারা যত ইন্ডেক্স যদি আগামীকালকে একশো পয়েন্ট প্লাস থেকেও ওয়ান মিনিট চার্ট যদি এইভাবে হয়, এখন যেভাবে আছে বা বিগত কয়েকদিনে কয়েক মাসে যেভাবে ছিল, যদি এইভাবে থাকে কোনো লাভ নাই। ইন্ডেক্স ইন্ডেক্স পাঁচশো পয়েন্ট এক হাজার পয়েন্ট বাড়া দিতে পারবে আপনার আপনার শেয়ারকে, কোনো দাম না বাড়ে না বাড়ে। ইন্ডেক্স নিয়ে আপনার মাথা আসলে খারাপ করার কিছু নাই, ইন্ডেক্স পাঁচশো পয়েন্ট বাড়াইতে পারবে।
পাঁচশো পয়েন্ট ইন্ডেক্স বাড়াতে পারবে, ক্যান্ডেল সবুজ করে দিতে পারবে, আপনার পোর্টফোলিও শেয়ারের দাম না বাড়িয়েও। কেন, কীভাবে জানেন? ইসলামী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, তারপরে যাই আপনার ব্যাট বিসি আছে, কারণ ব্যাট বিসি এবং ওয়ালটন, ব্যাট বিসি, ওয়ালটন, স্কয়ার ফার্মা, এই স্টকগুলোর দাম পড়ে গেছে। এই এই এখন যে রেঞ্জে আছে এই স্টকগুলো, সিঙ্গার বিডি, হ্যাঁ, রূপালী ব্যাংক, এগুলো কিন্তু ইন্ডেক্সে সরাসরি হিট করে। এই স্টকগুলো যেখানে পড়ছে এখানে কিন্তু এখন আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই, তো তারা এখন মার্কেট মেকাররা এগুলোকে বাড়াবে, এগুলোকে কিছু বাড়ালে ইন্ডেক্স বেড়ে যাবে, পাঁচশো পয়েন্টও বাড়ায় দিতে পারবে, কিন্তু আপনারা মার্কেটে অন্য কোনো প্রফিট পাবেন না আসলে ট্রেডিং স্টকগুলোতে যারা ঢুকতেছেন। তো সুতরাং ইন্ডেক্স বাড়ানো, ইন্ডেক্সের সাথে সাথে আসলে পোর্টফোলিও এবং ভলিউমও বাড়তে হবে এবং রিয়েল যেটা সেটা বাড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আগামীকালকের মার্কেট। অবশ্যই আমি সমস্ত কিছু one minute one minute chart ছাড়া প্রত্যেকটা বিষয় আমি পজিটিভভাবে দেখি আগামীকালকের মার্কেটের জন্য, প্রত্যেকটা বিষয় পজিটিভ। এখানে বাজেট পাশ হয়ে গেছে, সঞ্চয়পত্রের দাম কমে গেছে, যুদ্ধ নাই, রিজার্ভ বাড়ছে, সমস্ত কিছুই পজিটিভ আছে। বাকিটা মার্কেট মেকার এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের উপর নির্ভর করবে তারা আসলে কতটুকু কাকে কতটুকু ছাড় দিবে এবং কতটুকু সামনে এগিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।